জি
আজকের ভিডিওতে সব থেকে বড় ছাগল কিন্তু আমার এই ছাগলটা ভাই।
জি,
আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখাবো 16-17 পিস ছাগল দেখাবো, সব থেকে বিগ সাইজের সুটামদের ছাগলই এটা ভাই।
এই চরম হারে দুধ খাচ্ছে ভাই,
একদম ভাই চরম হারে, মানে কি, মানে খুবই দুধ খায় ভাই, একদম পিওর বিট রানিং একটা বিটার ভাই, যেটা দিয়ে আমার খামারের যেগুলো ছাগল হিটে আসে এগুলো দিয়ে ব্রিডিং করাই ভাই।
এই যে 100%। জি জি জি, পূর্বে কিন্তু বাচ্চা ছিল,
ধরেন জি জি দেখেন এগুলো কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই, একদম বটের আঠা এখনো হয়নি।
আঠা বের হচ্ছে, দেখে নিবেন বাইছা নিবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কাজ হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে ছাগল দেখেই মন খুশি খুশি লাগছে ভাই।
জি জি,
আজকে ছাগলগুলো খুব সুন্দর তো ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো ভালো কালেকশন কিন্তু আমি আসার পর কিন্তু দেখলাম, আর কালেকশনগুলো একেবারে হাই কোয়ালিটি।
জি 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 ভাই, জি জি ভাই জি, একদম আজকে যেগুলা কালেকশন ভাই, মানে কয়েকদিনের মধ্যে বোধহয় কয়েক মাসের ভিতরে এরকম কালেকশন করতে পারেনি ভাই।
জি জি,
আল্লাহ মিলাই দিছে ভাই, দর্শককে আজকে দিব একদম সর্বনিম্ন রেটেই দিয়ে দিব ভাই, সর্বনিম্ন।
সর্বনিম্ন পাইকারি রেটটা থাকবে।
জি ভাই, পাইকারি রেটটা থাকবে, মানে এমন এমন হাই কোয়ালিটির ছাগল দেখতে দেখতে দেখাবো ভিডিওত ভাই, মানে দর্শকেরাই বুঝতে পারবে যে কেমন ছাগল, দাম দরের দিক দিয়ে একদম সর্বনিম্ন রেটেই দিব ভাই।
জি, একেবারে দাম দরের দিক দিয়ে ফুল সাশ্রয় থাকবে, কারণ অনেক আগ থেকে কিন্তু আপনি সর্বনিম্ন পাইকারি রেট দিয়ে আসতেছেন, এখনও কিন্তু থাকছে।
জি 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 ইনশাল্লাহ ভাই, জি জি ভাই জি ইনশাল্লাহ ভাই, যতদিন পাশে থাকবো ততদিন আমি দর্শকের কাছে সর্বনিম্ন রেটটাই দিয়ে থাকবো।
জি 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 জি
আজকে যেমন দেখাবো 100% একটা তোতাপুরী পাঠা, 100% কালারফুল তোতা ছাগল, তারপরে থাকিচ্ছে গুজরি ছাগল, তারপরে থাকিচ্ছে হরিয়ানা ছাগল, কারলি কটা থাকিচ্ছে, যমুনাপাড়ি থাকিচ্ছে, আবার ক্রস বিটের একটা পাঠা থাকিচ্ছে ভাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে আবার গাভিন ছাগল তোরে থাকিচ্ছে, মা বাচ্চা আছে।
জি জি জি,
আজকে একদম ভরপুর কালেকশন, যে যেটা নিবে ইনশাল্লাহ দামের দিক দিয়ে চর্চায় থাকবে, জিনিস ভালো হবে, 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি ভাই,
100 100 গ্যারান্টি। জি জি, মানে আজকের কালেকশনটা মানে ভরপুর কালেকশন, হাই কোয়ালিটির কালেকশন।
ভরপুর হাই কোয়ালিটির কালেকশন। জি জি ভাই জি,
জি জি, দর্শক, প্রত্যেক বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই পাইকারি রেটটা থাকছে। আর যেগুলো ছাগল থাকবে আমরা সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় কালারফুল ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই, একদম ভাই শুরুতে আজকে একটা ছাগল দেখাচ্ছি। প্রথমেই দেখেন একদম ফুটফুটে কালার, সৌন্দর্য একটা বাচ্চা ভাই।
জি জি জি,
প্রথমে আজকে শুরু করতেছি বাচ্চা ছাগল দিয়ে ভাই।
বাচ্চা ছাগল দিয়ে শুরু হবে।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে তোতাপুরীর একটা মেয়ে বাচ্চা ভাই, ক্রস বিটের, বুঝছেন?
জি জি ভাইজান, কি জাতের এটা? ক্রস বিটের।
একদম 100% না, ক্রস বিটের ভিতরে হলেও খুবই উন্নত একটা জিনিস ভাই।
জি জি,
মানে ছাগলটার বয়সটা হচ্ছে আপনার 7 মাসের মতো বয়স ভাই।
7 মাসের মতো বয়স।
মানে একদম তৈয়ার করা একটা জিনিস যাকে বলা হয়।
জি জি,
ওই 2-3 মাসের বাচ্চা না, এগুলা লেদা বাচ্চা না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
7 মাস বয়স হয়ে গেছে। মানে এই ছাগলটার ধরেন 1.5 মাসের মতো পারলে হিটে চলে আসবে ইনশাল্লাহ ভাই।
হিটে চলে আসবে অল্প দিনের মধ্যে, ডবল হার্টের জিনিস।
হ্যাঁ, একদম অল্প দিনে হিটে আসবে ভাই। জি, একদম ডবল বডির। দেখেন কালারটা দেখিচ্ছেন না ভাই, খাওয়া দাওয়া দেখেন, পাতা ঘাস যেগুলা দিবেন সবই খায় ভাই।
জি জি, একেবারে। জি জি ভাই, কোনো দর্শক বা ক্রেতার যদি এই বাচ্চাটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এই বাচ্চাটা কোনো দর্শককে দেবেন পছন্দের, এই বাচ্চাটার দাম নেবো অনলি, মাত্র দাম নেবো 12,500 টাকা ভাই। জি জি, অনলি 12,500 টাকা দিয়ে এই ছাগলটি দিব ভাই।
12,500 অনলি। জি জি, অসাধারণ অসাধারণ মেয়ে বাচ্চা।
তারপরেও বাচ্চাটা দেখেন, আমি মুখে বলেছি না, দুই পাশের কালারটা দেখছেন ভাই, অনেক সুন্দর ফিটনেস কিন্তু ভাই।
জি জি,
তারপরেও আবার কালার, মানে বাচ্চা যেগুলো বাচ্চার পেট থেকে বের হবে সেগুলো কিন্তু একদম কালারিং বাচ্চা বের হবে ইনশাআল্লাহ।
কালারিং বাচ্চা বের হবে।
জি ভাই, জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিকাশ খরচ এবং ডেলিভারি খরচ সব মূলত ফ্রি ভাই।
আর সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই, আকর্ষণীয় সুপারহিট ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম সুপার হিট আনকমন একটা ছাগল ভাই, বুঝছেন? এরকম আরো থাকবে ইনশাআল্লাহ ভাই। আজকের ভিডিও সবই এরকম হাই কোয়ালিটির ছাগল। কিছু ক্রস বিটের দেখাবো, ক্রস বিটের হলেও হাই কোয়ালিটির দেখাবো ভাই।
জি জি, একেবারে দেখুন অসাধারণ,
জি ভাই, জি জি, একদম 100% একটা কালারফুল একটা তোতা ছাগল ভাই। জি জি জি, একদম 100% পিওর বিট ভাই।
100% পিওর বিট, অসাধারণ তো ছাগলটা।
জি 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 ভাই, জি জি ভাই, একদম সুটামদের বিগ সাইজের একটা ছাগল ভাই।
তো বিগ সাইজ তো ভাই এটা। জি জি, হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে আপনার 33টা আছে জেনুইন, কিন্তু বেশি হবে ভাই, 34 ইঞ্চির কাছাকাছি আমি মাপছি, 34 ইঞ্চির কাছাকাছি।
জি জি,
তারপরেও আমি যেটা বলেছি ভাই 33 ইঞ্চি অ্যাকুরেট পাবে।
লাইভ ওয়েট কিন্তু অনেক।
হ্যাঁ, লাইভ ওয়েট অনেক, দেখে বুঝতে পারছেন না, ডবল হার্টের মাথা থেকে মানে নেস পরিমাণ কত লম্বা দেখছেন ভাই, ছেওটা অনেক বড় কিন্তু ভাই।
জি জি, সেওটা অনেক বড়। জি জি ভাইজান, করা যাবে এটা?
ভাই বয়সটাই দেখেন 6 দাঁত ভাই, এই দেখেন 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। এই যে, জি,
আর ছাগলটা কিন্তু একদম রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখাই দিই।
রানিং। জি জি
মানে ছাগলটার এগুলো তোতা ছাগল তো ভাই, কালারিং এই সৌন্দর্য ভাই।
জি জি জি, রানিং।
মানে যারা নিয়ে যায় ধরেন, জি জি, এই দেখেন এগুলো কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই, একদম বটের আঠা এখনো হয়নি।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আঠা বের হচ্ছে। দেখে নিবেন, বাইছা নিবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, কোনো সমস্যা নেই, দেখে শুনে 10 জায়গা থেকে দেখে তারপরে আমার কাছ থেকে ছাগল কিনবেন।
জি অবশ্যই
দেখবেন নাঈম ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। আর ছাগল একদম হচ্ছে কোনো রিজেক্ট ছাগল আমার কাছে পাবেন না ভাই।
অবশ্যই,
আমিও টাকা দিয়ে কালেকশন করে আপনাদের কাছে আমি বিক্রি করতে আসছি ভাই।
জি
আপনিও যে আমার থেকে কালেকশন করবেন, উনিও টাকা দিয়ে কিনবে, তাহলে আমি খারাপ জিনিস কেন টাকা দিয়ে কিনবো আর কেন টাকা দিয়ে বিক্রি করবো ভাই? আমার কথা হচ্ছে এটা ভাই।
অবশ্যই ভাইজান। তো ভাইজান, তো এটা মানে কতদিনের প্রেগনেন্ট?
জি ভাই, ভাই এটা প্রেগনেন্টের বয়স মেলা দিন হয়েছে ভাই, 2.5 মাস হয়ে গেছে ভাই, 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে।
100% তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করাইছে ভাই।
তা তো পিওর বিট বাচ্চা বের হবে।
হ্যাঁ, একদম জিবলা তোতা দিয়ে ব্রিডিং করাইছে। মানে গৃহস্থ তো অত মানে ভাই বুঝে না, ওই পাঠাটা মানে ওই শুধু ব্রিডিং করার ভিডিওটা রাখেনি, কিন্তু পাঠার ভিডিও আমি আবার করে নিয়ে এসেছি ভাই।
জি,
যার বাসায় থেকে কিনছি ভাই, মানে পাঠার ভিডিও করছি, কিন্তু ব্রিডিং এর ভিডিও তো আমি করতে পারিনি ভাই।
কোন আসছেন? জি জি
ওরা ব্রিডিং করাইছে, আর বাড়ারি পাঠা, বাসিটি পাঠা, এই জন্যে আর কি ভাই।
জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
ভাই কোনো দর্শককে ভাই যে এই ছাগলটা পছন্দ হয়, কোনো দামাদামি চলবে না ভাই, একদম ফিক্সড প্রাইস 40,500 টাকা দাম নেবো ভাই।
মাত্র পড়বে 40,500, সুঠাম দেহের ছাগল।
জি জি, ওই 50-55 দাম চাই লাভ নাই ভাই, আমি কিনতে পারছি কম দামে, আমার দর্শকেরও আমি দিব কম দামেই ভাই, যেন বাচ্চা উৎপাদন করে লাভবান হতে পারে ভাই।
জি অবশ্যই। জি জি
আগে যদি আমি আর অর্ধেক টাকা খেয়ে নিই, তাহলে আর যার হাতে আমি ছাগলটা দিব তাই কি খাবে ভাই।
জি জি, তা তো অবশ্যই।
দাম নেবো মাত্র 40,500, তারপরেও সম্পূর্ণ খরচ আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি। নাই ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, আবারও একদম সুন্দর একটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি জি, একদম অল্প বয়সী একটা আবারও একটা হরিয়ানা ছাগল দেখাবো ভাই।
জি জি জি, এই যে খুব খাচ্ছে ভাইজান।
জি জি, একদম খাওয়া দাওয়া দেখেন, পাতা দিবেন, ঘাস দিবেন, এগুলো সব খাবে ভাই।
জি জি, অসাধারণ কোয়ালিটি।
আর ছাগলটার কোয়ালিটি দেখেন ভাই, সবে মাত্র দুই দাঁতে কোয়ালিটি আসছে, কত সুন্দর দেখছেন ভাই অনেক।
জি জি, দুই দাঁত কবলে।
জি জি, সবে মাত্র দুই দাঁত ভাই।
আচ্ছা দেখিয়ে দেবো ভাইজান আমরা,
জি জি, এই দেখেন ভাই, দেখেন তাও দুই দাঁত কিন্তু এখনো সমান হয়নি ভাই, ভালো করে দেখাই দেন, সবকিছু দেখাই দিব, টেনশন নাই ভাই।
নতুন দুই দাঁত। জি জি, নতুন দুই দাঁত। এই যে দেখুন একেবারে শঙ্খ সিংহ উঠতেছে,
জি জি ভাই, একদম শঙ্খ সিং মানে কি ভাই দেখেন, সুন্দর করে পেঁচায় পেঁচায় উঠতেছে কিন্তু ভাই, আরো এরকম গোল গোল করে পেঁচায় উঠবে ভাই।
জি পেঁচা পেঁচা উঠতেছে। জি জি, এই যে দেখুন।
জি ভাই,
আর সেক্ষেত্রে কানেরও কিন্তু ফোল্ডিং দেখতে পাচ্ছেন।
জি ভাই, কানের ফোল্ডিংও আছে, তারপরে আপনার বর্ডার, চন্দ্রমুখী বর্ডার, তারপরে সুটাম দেহের।
জি, সুঠাম দেহের, তবে এটা কিন্তু লম্বা, হ্যাঁ, কান কিন্তু অনেক বড়।
জি জি ভাই, জি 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 জি, অনেক লম্বা কান ভাই।
আর এখন হাইটে কেমন যায়?
ভাই এখন হাইটে আছে ধরেন 32 ইঞ্চি হবে না, ধরেন 31 ইঞ্চি অ্যাকুরেট পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান কি অবস্থা ভাইজান?
আমি সবসময় 1 ইঞ্চি কম করে বলবো।
জি জি, দর্শকরা বেশি পাক।
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস 5 দিন হয়েছে ভাই, 2 মাস 5 দিন 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করাইছে, বাচ্চা আল্লাহর রহমতে ভাই 100-100 বাচ্চা আসবে ভাই।
2 মাস 5 দিন, 100-100 বাচ্চা আসবে।
জি জি ভাই, জি ভাই, দামটা এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম নেবো মাত্র 22,500 টাকা ভাই।
ভাইজান দামটা কেমন পড়বে? 22,500।
অনলি 22,500 টাকা, একদম অল্প বয়সী একটা হরিয়ানা ছাগল পেয়ে যাচ্ছে ভাই, একদম খামার উপযোগী জিনিস।
জি জি। নাইম ভাই, সুঠাম দেহের ছাগল ভাইজান,
জি ভাই, একদম সুঠামদের মানে কি ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, একদম ভরপুর একটা প্রেগনেন্ট একটা ছাগল ভাই।
ভরপুর প্রেগনেন্ট। অনেকে গাবগ্যান্ডি ছাগল চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই যে নাইম ভাই 100% গাবগ্যান্ডি ছাগল নিয়ে আসলো।
জি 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 জি, একদম, জি ভাই, জি ভাই, এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
কি জাতের ভাইজান এটা? লাল চোখের বিটল।
দেখেন চোখটা একদম লাল টকটকা চোখ, শিংটা পেছনের দিকে, কানটা আমপাতা কান, আর মুখটা কত বড় দেখছেন ভাই, একদম পুরাপুরি বিটলের মনে করেন যে কোয়ালিটি চলে আসছে।
জি জি জি,
আর নেসটা কত লম্বা দেখেন ভাই, নেসটা যদি পশমটা লোমটা কাটি দেওয়া যায় আরো লম্বা হবে কিন্তু ভাই।
কোয়ালিটি চলে আসছে। জি জি, এটা দাঁতটা দেখাই দিই আমরা,
ভাই দাঁতটা আসেন দেখাই দেবো ভাই, দাঁতটাও কম ভাই, দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে গেছে, নতুন চার দাঁতে এরকম সুটাম একদম দেহ আসছে, আবার প্রেগনেন্ট হয়ে গেছে রানিং ছাগল।
নতুন 4 দাঁত। জি জি, এটার হাইটে কেমন যাবে?
ভাই এটার হাইট আছে ভাই 31 ইঞ্চি অ্যাকুরেট ভাই, একদম আরো বাড়বে মানে কি ভাই।
এটা তো বাড়বে তো আরো। খামার উপযোগী ছাগল, বয়স কিন্তু কম রয়েছে।
জি জি, আর একদম কম কম রয়েছে। আবার ব্রিডিং করাইছে 100% নাগরা বিটেল দিয়ে ব্রিডিং করাইছে ভাই।
জি জি, 100% নাগরা বিটল পাড়াতে কিন্তু বিট করাইছে এবং পালান কিন্তু ছেড়ে দিছে।
জি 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 জি, একদম পালান ছেড়ে দিছে ভাই। ধরেন এটা 4 মাসের উপরেই চলে গেছে প্রেগনেন্ট বয়স ভাই। এই দেখেন আমি দেখাই দি ভাই, ওরে বাবা পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি জি, এই যে দেখায় দি, এই যে পিছনের স্থানও বড় হয়ে গেছে।
তারপরে এই দেখেন ওলান ছেড়ে দিছে কিন্তু ভাই, দেখছেন?
এই যে দেখুন, জি জি, এই যে,
এই দেখেন ওলান কত নিচে নেমে আসছে দেখছেন? তারপরে এই টিপে দেখাই দিচ্ছি, সমস্যা নাই ভাই।
এই যে একেবারে আঠা,
এই দেখেন একদম বটের আঠার মতো আঠা, দুইটা দিয়েই বের হবে ভাই। এটা আমি মুখে বললে হবে না একদম ভাই, এগুলো টিপতে হয় না, তারপরেও টিপে দেখাই দিলাম ভাই।
এগুলা ছাগলের কোনো টেনশন নেই। জি জি, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে এবং পেটটা ঝুলে নামছে।
জি জি জি, একদম পেটও ঝুলে নেমে গেছে ভাই একদম ভাই।
এই যে কি অবস্থা দেখুন, সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
না না, এটা ভাই এটার দাম পড়বে অনলি 19,500 টাকা ভাই।
এই ছাগলটার দামটা কেমন আসবে? অনলি পড়বে 19,500।
অনলি 19,500 টাকার ভিতরেই আবার খরচ বাদ যাবে কিন্তু ভাই।
জি জি
এর পেট থেকে দুইটা বাচ্চা হলে বাচ্চা দুইটার দামই ভাই 18-19 হাজার টাকা কিন্তু ভাই।
জি জি,
কিন্তু আমি কিনতে পারছি কম, দিচ্ছিও কম দামে, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকছে। নাই ভাই, আবারও দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি।
জি ভাই, একদম আবারও সুপার কোয়ালিটির একটা মানে কানারের রাজা তোতা ছাগল ভাই।
আজকের কালেকশনগুলো সব সেরা সেরা,
জি জি জি, একদম সেরা কালেকশন মানে কি। আর ছাগলগুলা দেখেন ভাই একদম শৌখিন জিনিস দেখেন, কাছে জি বিশাল সাইজের, আর কাছে আসলে দেখেন একদম আদর করলে গায়ের সাথে কিন্তু একদম চলে যায় ভাই, বুঝছেন?
বিশাল সাইজের। জি জি জি, এই হলো অবস্থা।
খুব শৌখিন ছাগল এই দেখেন। জি ভাই, ভাই এটা 100% একটা তোতাপুরী ছাগল ভাই একদম।
ভাইজান, এটা কি জাতের? 100% তোতাপুরী, দেখুন একেবারে শৌখিন জিনিস।
জি জি জি, কোয়ালিটি দেখেন ভাই, এ দেখেন একলাই গায়ের ভিতর চলে আসছে, মানে যেগুলো বাসায় থাকছে ভাই এগুলো মনে করেন অনেক শৌখিন আদর করে পালছে ভাই, বুঝছেন?
জি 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 জি,
ওই দু এক আধটা কিছু খাওয়াইলো আর পিস পিস ঘুরবে, পাতা খাওয়াইলো ওই গাছের দুইটা পাতা খাওয়াইলো, ছেড়ে রাখবে, পিছে পিছে ঘুরবে কিন্তু ভাই।
অবশ্যই 100% পিওর বিট।
জি ভাই জি জি জি, একদম অসাধারণ কালার, অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই।
দেখুন কালারটা অসাধারণ। জি জি, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
জি ভাই, ভাই বয়সটা এটা 8 দাঁত ভাই, 8 দাঁত বয়স।
8 দাঁত।
এই দেখেন রানিং ছাগল, আমি পূর্বে বাচ্চা ছিল তো সেটা আমি দেখাই দিই ভাই।
আচ্ছা, জি জি, এই যে রানিং,
এই দেখেন একদম কোনো কথা চলবে না, একদম রানিং কিন্তু। এই দেখেন দুইটা দিয়েই একদম আঠা বের হচ্ছে কিন্তু ভাই, দেখেন মানে দুধ আর নাই ভাই, বুঝছেন?
এই যে আঠা। জি জি
এটাও 2.5 মাস হয়ে গেছে। এইটার ওই যে আরেকটা তোতা দেখাইলাম, এই দুইটা একই বাড়ির তোতা ভাই, বুঝছেন?
জি,
ওই একই রকম জিবলা তোতা দিয়ে আর পাঠা দিয়েই ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
বিডিং করানো আছে।
জি, আর হাইট ফুল ছাগল কিন্তু ভাই, এটা হাইট আছে 35 ইঞ্চি ভাই।
হাইট কেমন যায়? 35 ইঞ্চি।
আজকের ভিডিওতে সব থেকে বড় ছাগল কিন্তু আমার এই ছাগলটা ভাই।
জি
আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখাবো 16-17 পিস ছাগল দেখাবো, সব থেকে বিগ সাইজের সুটামদের ছাগলই এটা ভাই।
জি জি, এটার দামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা ওই দাম, এটারও আমি বেশি চাবো না ভাই, এটার দাম নিব মাত্র 42,500 টাকা যান।
42,500।
জি জি, 42,500 টাকা দিয়ে 100% একটা তোতাপুরী ছাগল, 35 ইঞ্চি হাইটের ছাগল দিয়ে দিব যান।
জি জি, নাই ভাই, সুন্দর কালারের একটি ছাগল।
জি ভাই, একদম সুন্দর কালারের একটা ছাগল মানে কি ভাই, সুন্দরী ছাগল ভাই এক কথায়।
জি জি জি, এটা কি জাতের ভাইজান?
জি ভাই জি, বাইরে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস বিটের ছাগল।
তোতাপুরীর ক্রস,
আর ছাগলটা দেখেন ভাই, এতক্ষণ দেখাইলাম গাভিন ছাগল, আর এবার দেখাবো গাভিন ছেঁড়া একদম ডাইরেক্ট হিটে আসছে ভাই, বুঝছেন?
হিটে আসছে।
এই দেখেন আমি একদম হিটে আসলে কেমন ছাগল করে এটা দেখেন, অনেকে অনেকে মানে বুঝতে পারে না।
জি জি, এই যে মল ভাঙে,
এই দেখেন ভাই হিটে আসতে সমানে নেজ লড়াবে, আর জি জি, আর এই পাঠার কাজ দিবে দেখেন ওই লুক করে থাকবে কিন্তু ভাই।
এই যে নেসটা নাড়াবে এবং মলটা ভাঙবে। জি জি,
এটা সেই ছাগলটা আজকেই আমার এই পাঠা দিয়ে ব্রিডিং করাই দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ব্রিডিং করার ভিডিও থাকবে, সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই।
জি জি ভাই, জি জি জি, একদম এই দেখেন সমানে নেজ লড়াবে ভাই।
এই যে একেবারে ভিডিও সহকারে আপনারা পেয়ে যাবেন। সুমানে ন্যাজ নাড়াবে, একেবারে চরম হারে হিট আসছে।
জি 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 ভাই, জি ভাই, দাঁতে নাই এখনো ভাই, এই দেখেন দুধের দাঁত এখনো রয়েছে।
ভাইজান করা যাবে এটা? দাঁতে নাই? বলেন কি?
জি, দুধের দাঁত রয়েছে, হিটে আসছে। তাহলে এই ছাগলটা ধরেন দুই দাঁত হতে হতে কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলবে ভাই, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
জি জি,
আর ডবল হাড্ডির ছাগল ভাই।
ডবল হাড্ডির ছাগল, অনেক বাড়বে ছাগলটা।
জি জি ভাই, জি, অনেক বাড়বে, এখনই হাইটে আছে আপনি 30 প্লাস ভাই।
জি জি, বুঝতে হবে সুঠামদের।
জি জি জি, সুটাম দেহের ভাই।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে মাত্র 20,500 টাকা ভাই, মাত্র 20,500 টাকার দাম পড়বে ভাই।
মাত্র পড়বে 20,500।
এরকম কোয়ালিটির ছাগল কিন্তু ভাই, মানে এত বড় ছাগল 12,000 13,000 টাকা দিয়েও কিনতে পাওয়া যায় কিন্তু ভাই।
জি,
এটা অনেক অনেক খামারের ভিডিও দেখলে বুঝতে পারবেন, কিন্তু কোয়ালিটিটা দেখতে হবে ভাই।
কোয়ালিটিটা বুঝতে হবে।
শুধু বললে হবে না যে ভাই এটা ছাগলটার দাম বেশি, এই কোয়ালিটির উপর কিন্তু দাম নির্ভর হয় ভাই।
জি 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 জি,
এরকম ছাগল আমি বললামই তো 12,000 থেকে 11,000 টাকার ভিতরে এরকম এত বড় ছাগল কিনতে পারবেন, কিন্তু এরকম ফেস পাঞ্চ কোয়ালিটি থাকতে হবে।
অবশ্যই,
মাত্র দাম পড়বে 20,500 টাকা।
কারণ এখনো দাঁতে নাই, তাহলে বুঝতে হবে দাঁত হলে এটা কেমন বিগ সাইজ হতে পারে।
না না না, জি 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 ভাই, জি জি ভাই,
নাইম ভাই, এ চরম হারে দুধ খাচ্ছে ভাই।
একদম ভাই চরম হারে, মানে কি, মানে খুবই দুধ খায় ভাই।
এই যে,
একটা ছাগলের একটাই বাচ্চা ভাই, বুঝছেন?
জি
মানে প্রথমবার হচ্ছে বিট করানো হয়েছিল, প্রথমবারই বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
জি জি, এই যে খুব দুধ খায়।
ও দাঁতেই ছাগলটা বাচ্চা দিছে ভাই। এই দেখেন, জি একদম খুব প্রচুর পরিমাণ দুধ খায়। দেখেন আবার পাতাও খাওয়া ধরে গেছে ভাই। ওই ওখানে যে ওই যে পাতা খাচ্ছে, দেখেন, দেখছেন?
জি জি, এই যে পাতার কাছে চলে গেছে। এই যে, জি জি, আচ্ছা আচ্ছা, মাসালটা কি জাতের ভাইজান?
দুধ খালাই দুধ খেলে আবার পাতা খাতে চলে গেছে। জি জি ভাই, মা ছাগলটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস।
মা ছাগলটা দেখেন হরিয়ানার ক্রস, আর ব্রিডিং করানো ছিল তোতাপুরী পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা কিন্তু আসছে দেখেন, মানে 100 100 না আসলেও দেখেন খুব ভালো মানের একটা কিন্তু বাচ্চা আসছে ভাই।
ভালো মানের বাচ্চা আসছে। এই যে, জি জি, আচ্ছা, বাচ্চাটা কি আসছে?
দেখেন, শুধু আমি বলেছি না, বাচ্চাটা দেখেন
মেয়ে বাচ্চা?
ভাই, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দেখুন অনেক সুন্দর।
জি জি, মেয়ে বাচ্চাটা ধরো তো দেখেন, বাচ্চাটা ভালো করে দেখাই দিই।
এই যে সিঙ্গেল ভাবে আমরা দেখিয়ে দিই, খেলা শুরু হয়ে গেছে।
ওরে বাবা, দেখছেন খেলা শুরু হয়ে গেছে। মানে এই দেখেন বাচ্চা দেখেন, মানে ফেস পাঞ্চ দেখেন, কোয়ালিটি দেখেন, কিউট একটা বাচ্চা ভাই।
এই যে কিউট একটা বাচ্চা। জি জি,
আর এই মাটা কিন্তু ভাই দেখেন, মাটা এখনো কিন্তু দাঁতে নাই ভাই।
দাঁতে নাই,
জি জি, এই দেখেন, মানে ও দাঁতেই একবার বাচ্চা দিয়ে ফেলছে, তাহলে দাঁত জি অনেক ভালো।
তা তো জাত তো অনেক ভালো এটার।
আর দুই দাঁতের ভিতর ধরেন আবার বাচ্চা দিয়ে দিবে, তাহলে দেখেন জাতটা অনেক সুন্দর ভালো, মানে দীর্ঘদিন বাচ্চা দিতে পারবে।
জি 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 জি, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। আর প্রথমবারের মতো যেহেতু এই জন্য একটা বাচ্চা হয়েছে।
জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই।
তো ভাইজান মাউস সিরাপটার দামটা কেমন আসবে?
ভাই মাউসা সেট আপ, ওই বাচ্চা সহ এই মা ছাগলের দাম লিও মাত্র 15,500 টাকা ভাই।
15,500।
মাত্র 15,500 টাকা দিয়ে দুইটা ছাগল দিব, একটা কালারিং কালারফুল ছাগল ভাই।
জি জি,
তারপরেও খরচ সম্পূর্ণ কিন্তু আমার থাকবে ভাই।
নাই ভাই, বিগ সাইজের ছাগল,
জি ভাই, আবারও বিগ সাইজের একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
ভরপুর প্রেগনেন্ট।
জি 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 ভাই, জি,
আচ্ছা আচ্ছা, মানে একেবারে গাব গ্যারান্টি।
একদম যাকে এক কথায় গাব গ্যারান্টি ছাগল ভাই।
কি জাতের ভাইটা?
ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটেলের ক্রস ভাই।
হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণের ক্রস, বেশ ভালো মানের মনে হচ্ছে।
জি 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 ভাই, জি জি, একদম খুব ভালো মানের। মানে কি ভাই, এই ছাগলটাও একদম অল্প বয়সী ছাগল, আমি দেখাই দিয়ে আসেন।
জি জি
এই দেখেন ছাগলটা এখনো কিন্তু দাঁতে নাই ভাই, দেখেন ভালো করে দেখে দেন, একদম দুধের দাঁত রয়েছে, আবার ভরপুর প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন?
জি জি, দুধের দাঁত রয়েছে।
এই দেখেন নিচের অবস্থাটা আমি দেখাই দিই ভাই।
জি জি,
এই দেখেন একদম ওলান কিন্তু এখানে অদাতেই কিন্তু একবার বাচ্চা দিছে, জি ওলান ছেড়ে দিছে কিন্তু ভাই।
এই যে ওলান ছেড়ে দিছে।
দেখেন ধরেন দেখাই দিই, মানে এই বাচ্চাটা মানে এই ছাগলটা যার আগে দেখালাম ওরকম থাকতে বাচ্চা দিয়ে ফেলছিল ভাই, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা,
আবারও কিন্তু এই দেখেন প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, এই দেখেন ফুল প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট, এই যে।
দুইটা দিয়েই একদম বটের আঠা যাকে বলে ভাই, মানে বটের আঠা ফেল।
জি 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 জি,
এই দেখেন আটা দেখলে বেশি বার করলে ক্ষতি হবে ভাই, এই জন্য আর কি কম বাই করলাম।
একেবারে আঠা। জি জি, বটের আঠা। কি পাড়া দাঁড়ানো ছিল ভাই?
জি ভাই জি ভাই, বিট করানো আছে 100% নাগরা বিটেল দিয়ে কিন্তু বিডিং করানো আছে এবার।
বিডিং করানো আছে। এটা বাচ্চা হাই কোয়ালিটি।
জি ভাই জি, একদম বাচ্চা হাই কোয়ালিটি ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার হাইটেও কিন্তু ভালো আছে, এখন 30 প্লাস হাইট আছে, হ্যাঁ আরো বাড়বে।
বাড়বে
এটার দাম লিব মাত্র 20,500 টাকা ভাই।
20,500 অনলি।
20,500 টাকা দিয়ে একদম অল্প বয়সী মানে অদাতে ফুল প্রেগনেন্ট 4 মাসের প্রেগনেন্ট ছাগল দিয়ে দিচ্ছি ভাই।
জি নাঈম ভাই, আবারও সেরা মানের ছাগল,
জি ভাই, একদম আবারও সেরা মানের ডাইরেক্ট ইন্ডিয়ান একটা গুজরি ছাগল ভাই।
ইন্ডিয়ান একটা গুজরি ছাগল, 100%।
জি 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 ভাই জি, একদম 100-এ 100% একটা গুজরি ছাগল দেখেন ভাই।
ভাইজান পান খায় তো?
ভাই পান খায়, এটা মাঝে মধ্যে পান দোকান থেকে কিনে নিয়ে খাওয়াতে হয় ভাই।
জি জি জি, আপনিও পান খান, আপনার ছাগলও পান খায়।
জি জি, আমি মাঝে মধ্যে পান দু এক আধটা খাই, সেখন ছাগলের লেগে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান শৌখিন ছাগলটা।
জি ভাই, একদম শৌখিন ছাগল ভাই।
আচ্ছা, কত যাচ্ছে এটা?
ভাই দাঁতটা হচ্ছে এটার 6 দাঁত ভাই।
6 দাঁত।
এই দেখেন দাঁত দেখাই দিব, টেনশন নেই, দেখেন 6 দাঁত কিন্তু ভাই।
জি জি, 6 দাঁত।
জি জি, হাইট আছে ভাই, এটা 34 ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন যাচ্ছে? জি, এই যে,
আর এই দেখেন গলা ঝুল দেখছেন, এগুলো ঝুলের লাগে গুজরি ছাগলগুলো সুন্দর ভাই, বুঝছেন?
জি জি, এই যে দেখুন দুল রয়েছে, দারুণ দুল।
অনেক দারুণ দুল রয়েছে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে ভাই, 2.5 মাসের কাছাকাছি প্রেগনেন্ট করা ভাই।
2.5 মাসের কাছে আছে।
জি জি ভাই জি ভাই, 100% গুজরি পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পারতে ভাইজান? তো সেক্ষেত্রে 100% বাচ্চা বের হবে।
জি একদম 100-100 বাচ্চা ভাই।
আর এটা কিন্তু রানিং, হ্যাঁ, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, একেবারে ওলান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, পুরো বাচ্চা ছিল, রানিং ছাগল। জি জি, একদম ক্লিয়ার ভাই।
ভাই দামটা কেমন আসে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে রে, এটার দাম নেবো ভাই আজকে এটা একদম মানে সর্বনিম্ন দামেই দিব ভাই। এটার দাম নেবো মাত্র 33,500 টাকা দাম নেবো, মাত্র 33,500 টাকা দিয়ে 34 ইঞ্চি হাইটের গুজরি ছাগল ভাই।
মাত্র 33,500। জি
তারপরেও খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে খরচ সম্পূর্ণ আমার ভাই।
জি, হাইটেও কিন্তু বিগ।
জি জি, হাইটেও বিগ, 34 ইঞ্চি হাইট ভাই।
ভাইজান অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
জি ভাই, আবারও একদম অসাধারণ ফিটনেসের একটা কলিজা কালার অল্প বয়সী ছাগল ভাই।
অল্প বয়সী ছাগল, সুঠাম দেহ হয়ে গেছে।
জি ভাই জি, একদম সুটাম দেহের মানে কি ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই, বিটেলের ক্রস, খুবই উন্নত ক্রস।
বিটেলের ক্রস, উন্নত।
ছাগলটা বয়সটাও অল্প বয়সী ভাই, বয়সটা 4 দাঁত ভাই।
দেখাই দিই আমরা, 4 দাঁত।
এই দেখেন দেখাই দিই, সবে মাত্র 4 দাঁতের একটা ছাগল।
বলেন কি ভাই, নতুন 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
জি জি, নতুন 4 দাঁত, ছোট কিন্তু ভাই।
জি জি, এই যে দেখুন হাইটে কেমন যায়,
জি ভাই। ভাই এটার হাইট আছে ভাই 32 ইঞ্চি আছে ভাই।
তো অনেক বাড়বে।
হ্যাঁ আরো অনেক বাড়বে, 2 দাঁত 4 দাঁত এগুলো সব খামার উপযোগী ছাগল ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা মানে আপনার বিট করানো আছে এই মানে 2 মাসের সামান্য কয়েকদিন কম আর বেশি এরকম আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
এরকম আছে ভাই, একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই। জি ভাই জি ভাই, এটার দাম নেবো অনলি দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 20,000 টাকা দাম নেবো ভাই।
জি, এটার দামটা কেমন আসে? 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল দিয়ে দেবো ভাই।
জি ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই। ভাই আবারও একটা 100% তোতাপুরী ছাগল দেখাবো ভাই। জি জি জি, 100% একটা তোতাপুরী ছাগল ভাই।
100% তোতাপুরী। ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স হচ্ছে 8 দাঁত ভাই, এটার 8 দাঁত ভাই।
8 দাঁত।
এই দেখেন নতুন 8 দাঁত কিন্তু, দাঁত চকচকে আছে কিন্তু ভাই।
জি জি, নতুন 8 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে আপনার 34 ইঞ্চি হাইট আছে এটারও ভাই, 34 ইঞ্চি হাইট আছে ভাই।
34 ইঞ্চি। জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, 2.5 মাস প্লাস হয়ে গেছে।
2.5 মাস প্লাস।
বিট করানোর বয়স, এটাও বিট করানো আছে 100% তোতাপুরী পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
জি জি, 100% তোতাপুরী পাঠাতে কিন্তু বিট করানো আছে।
জি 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 ভাই, একদম জি ভাই জি, একদম ক্লিয়ার ওরান দেখাই দি ভাই।
একেবারে রানিং কিন্তু, পূর্বে বাচ্চা ছিল, ওলান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরেও আমি দেখাই দিতে তো আমার টাকা লাগিচ্ছে না ভাই।
জি জি, তারপর আমরা দেখা দিব। জি জি, এই যে এই যে আঠা বের হচ্ছে।
এই দেখেন দেখাই দি, দুইটা দিয়েই কিন্তু ভাই একদম আঠা বের হবে। এই দেখেন, এই দেখেন দুইটা দিয়েই পানির মতো আঠা, যখন 3 মাস প্লাস হয়ে যাবে সেখন কিন্তু হয়ে যাবে একদম বটের আঠার মতো আঠা হয়ে যাবে ভাই।
জি, এই যে, জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম নেবো মাত্র 26,500 টাকা ভাই, মাত্র 26,000 টাকা, 26,500 টাকা দিয়ে 100% একটা তোতাপুরী ছাগল ভাই।
মাত্র পড়বে পিওর বিট। ভাইজান অসাধারণ একটি ছাগল,
জি ভাই, একদম অসাধারণ একটা বিটেল ছাগল ভাই।
বিটেল, একেবারে দেখুন নাগরা বিটেলের কালার আসছে কিন্তু, ডাব্বা কালার।
জি জি, কিন্তু জি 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 ভাই জি, যে ডাব্বা কালার একদম ভাই।
এই হলো অবস্থা।
জি জি, তারপরেও কিন্তু ক্রস বিটের ভাই।
হ্যাঁ, ক্রস বিটের।
জি জি, ক্রস বিটের, মানে এক কথায় হচ্ছে লাল চোখের বিটল ভাই।
জি জি, লাল চোখের বিটেল, অনেক সুন্দর।
জি ভাই জি, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, উন্নত জাতের।
জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যায়?
ভাই বয়সটা অল্প ভাই, বয়সটা নতুন 2 দাঁত। এই দেখেন নতুন 2 দাঁত কিন্তু বয়স ভাই।
নতুন 2 দাঁত। জি জি, নতুন 2 দাঁত।
জি জি ভাই, এটার হাইট আছে ধরেন 27 ইঞ্চি থেকে 28 ইঞ্চি হাইট হবে, আরো বাড়বে এগুলা ভাই, আরো বাড়বে, বয়স অল্প।
হাইটে কেমন যাচ্ছে? আচ্ছা আচ্ছা, বাড়বে। হ্যাঁ, বয়স অল্প যেহেতু।
জি ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা 2 মাসের উপরে চলে গেছে ভাই, 2 মাসের উপরে চলে গেছে।
2 মাসের উপরে।
আর ছাগলটা কিন্তু ভাই একদম সুটাম দেহের, এই দেখেন একদম তেল তেলে দেহ আর সুটাম দেহের ছাগল, কোনো জায়গায় কোনো কমতি নাই কিন্তু ভাই।
সুঠামদের। জি জি জি, এই যে অসাধারণ।
দুই পাশের কালারটা দেখেন একদম ডাব্বা কালার কিন্তু ভাই।
দামটা কেমন আসে ভাই?
এটার দাম পড়ে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দেবো ভাই।
মাত্র পড়বে 15,000 টাকা। নাই ভাই, সুন্দর একটা কালারফুল ছাগল।
জি ভাই, একদম সুন্দর কালার, মানে কি ভাই লালের ভিতর সাদা কালার, একদম ডাব্বা কালার যাকে বলা হয় ভাই।
জি জি ভাইজান, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুবই একটা উন্নত ক্রস কিন্তু।
বিটলের ক্রস।
এর আগেরটা দেখাইলাম একদম এক অবিকল মনে করেন এরকমই কোয়ালিটি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওটা মানে কালোর মধ্যে সাদা ডাব্বা, আর এটা লালের মধ্যে সাদা ডাব্বা, এই হচ্ছে অবস্থা।
জি ভাই জি জি, লালের ভিতর সাদা ডাব্বা ভাই। জি ভাই জি।
তো ভাইজান বয়সটা কেমন যায়?
ভাই বয়সটা ভাই এসে দেখাই দি, বয়সটা এটা দাঁতে নেই ভাই, আগেরটা 2 দাঁত ছিল, এটা কিন্তু দাঁতে নাই এখনো।
দাঁতে নেই, এখনো দাঁতই হয় নাই, তাহলে তো বাড়বে আরো, ডবল হার্ডের জিনিস।
জি এটার এখনো দাঁত আরো বাড়বে ভাই। জি ভাই জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস 27 থেকে 28 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই, মানে কিছুদিন কম বেশি ওর থেকে এটা ভাই।
জি জি, কিছুদিন কম বেশি হবে।
জি জি ভাই জি।
দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম নেবো মাত্র, এটা 14,500 টাকা দাম নেবো ভাই, অনলি 14,500 টাকা দিয়ে এই ছাগলটি দিব ভাই।
14,500 অনলি।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, বুঝছেন?
জি জি, অসাধারণ কোয়ালিটি,
এই দেখেন দুই পাশের কালারটা কিন্তু একদম একই রকম কালার কিন্তু।
একই রকম কালার।
জি ভাই জি ভাই, একদম মানে কি ভাই একদম সাদা, মানে সাদা কালার ভাই, গোটা বডি সাদা কালার।
ভাইজান একেবারে হোয়াইট কালার, গোটা বডি কিন্তু সাদা কালার।
জি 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 ভাই।
জি ভাই, কি জাতের এটা?
ভাই এটা যমুনাপারি একটা ছাগল ভাই, যমুনাপারি একটা ছাগল, দেখেন ফিটনেস একদম উন্নত ভাই।
যমুনাপারি, উন্নত। জি ভাইজান, এটা মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল।
জি ভাই। হ্যাঁ এটা মেয়ে ছাগল ভাই। জি ভাই জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই হয়তো ভাই, দেখাই দি তারপরেও। এই দেখেন এখনো দুধের দাঁত রয়েছে ভাই, এখনো দুধের দাঁত রয়েছে ভাই।
এখনো দুধ দাঁত রয়েছে, মানে বাড়বে আরো।
হ্যাঁ আরো বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার কোনো অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই এটার বর্তমান অবস্থা এখনো হয়নি ভাই, বুঝছেন?
আচ্ছা,
এটার বয়সটা ধরেন আপনার এই মোটামুটি কত মানে 6.5 মাস থেকে 7 মাসের এরকমই হয়, মানে 7 মাসের উপরে যাবেন আর কি ভাই, বাচ্চাই।
যাক, এটা তাহলে বাচ্চা এটা।
জি ভাই জি জি, হিটে আসবে ভাই, অল্প দিনে হিটে আসবে ভাই।
জি জি, তো সেক্ষেত্রে অল্প দিনে হিটে আসার কথা। জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দেবো ভাই।
10,500। আজকে শুরু কত থেকে ভাই?
ভাই 10,500 টাকা থেকেই আজকে শুরু ভাই, অনলি 10,500 টাকা তো আমার কাছ থেকে ছাগল থাকবে আজকের ভিডিওতে।
এখানে সুন্দর একটি ছাগল দেখা যাচ্ছে ভাই।
একদম ভাই সুন্দর মানে শৌখিন কালারের একটা ছাগল ভাই।
জি ভাই, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে যমুনাপাড়ি ভাই, একদম যমুনাপাড়ি একটা ছাগল দেখেন, কোয়ালিটি আসছে কত সুন্দর, কালার আসছে কত সুন্দর ভাই।
যমুনাপাড়ি। জি জি, অসাধারণ একটা জিনিস।
জি ভাই জি ভাই জি ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই? এখনো দাঁতে নাই, দুধে দাঁত হয়েছে।
দেখেন দুধের দাঁত আছে ভাই, আমি দেখাই দিই ভাই, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
জি জি মা খাচ্ছে ভাই, পাতা খাচ্ছে ভাই।
হাইটে কেমন যায়?
ভাই হাইট আছে 30 ইঞ্চি আছে ভাই।
30 ইঞ্চি দেখুন, এটা বাড়বে আরো।
জি ভাই 30, হ্যাঁ আরো বাড়বে ভাই।
ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই এটার বর্তমান অবস্থা ভাই, এটা ব্রিডিং করানো হয়েছে ভাই 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, 1.5 মাস প্লাস হয়ে গেছে, 100% যমুনাপারি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
1.5 মাস প্লাস। এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম নেবো মাত্র 15,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 15,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দেবো।
মাত্র 15,000।
দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম একই রকম কালার ভাই, এই দেখেন।
জি জি, এগুলা ছাগলগুলো আরো বাড়বে।
জি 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 একদম বারবার শৌখিন কিন্তু ভাই এগুলো ছাগল।
হ্যাঁ জি জি। নাই ভাই, বিগ সাইজের ছাগল,
জি ভাই একদম বিগ সাইজের একটা 100% একটা হরিয়ানা ছাগল ভাই। জি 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 ভাই জি, একদম হরিয়ানা কারলি করা যাকে বলা হয় ভাই, এটা একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
100% একটি হরিয়ানা ছাগল দেখুন, অসাধারণ। জি জি, এই যে শঙ্খ শিংটা দেখুন।
জি একদম শঙ্কর সিং ভাই, কানের ফোল্ডিং, শঙ্কর সিং, বডি স্যাও সব দিক দিয়ে ভাই।
জি জি ভাইজান, করা যাচ্ছে?
ভাই দাঁতটা এটার ভাই 2 দাঁত ছিল, 4 দাঁতে গেছে ভাই। এই দেখেন দেখাই দিই, 2 দাঁতে ছিল, এই দেখেন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত আর কি ভাই।
দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে, নতুন চার দাঁত। হাইটে তো বেশ বিগ।
ভাই হাইটেও বিগ আছে, 31 ইঞ্চি প্লাস হাইট আছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ব্যস্ত আছে।
জি খাওয়া দাওয়া ব্যস্ত আছে ভাই।
ভাইজান, বর্তমান অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে এটাও ব্রিডিং করানো ভাই, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাসের উপরে। এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটার দাম লিব মাত্র 20,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 20,000 টাকা দিয়ে 100% একটা কারলি কঠা হরিয়ানা ছাগল ভাই, তারপরেও খরচ থাকতেছে ভাই।
মাত্র পড়বে 20,000। তারপরও খরচ থাকছে। নাই ভাই, সুঠাম দেহের একটি পাঠা মনে হচ্ছে,
জি ভাই জি জি ভাই, সুটাম দেহের পাঠা মানে কি ভাই, মানে এতক্ষণ দেখাইলাম সব মেয়ে ছাগল, এবার দেখাচ্ছি ভাই একদম রানিং বিডার একটা পাঠা ভাই।
রানিং বিডার।
জি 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 ভাই জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস বিটের একটা পাঠা দেখেন, মানে পাঠা পাঠার মতনই হতে হবে ভাই।
কি জাতের ভাইজান এটা? হরিয়ানার ক্রস।
দেখেন কোয়ালিটি দেখেন, বডি সেও দেখেন, মানে চারদিকে স্কোয়ার কিন্তু ভাই, দেখছেন গেট আপটা দেখেন, অনেক সুন্দর গেট আপের একটা পাঠা ভাই।
জি জি জি, স্কোয়ার দেখুন, অসাধারণ। জি জি, এই যে তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই জি ভাই। ভাই বয়সটা নতুন 2 দাঁত ভাই, এই দেখেন ভাই বয়সটাও অল্প ভাই, এত বড় হয়ে গেছে, এই দেখেন নতুন কেবল 2 মাস, নতুন 2 দাঁত ভাই।
নতুন দুই দাঁত, বিশাল সাইজের, মাত্র নতুন দুই দাঁত দেখুন। তা তো অনেক বাড়বে ভাই,
জি জি ভাই একদম অনেক বাড়বে, মানে কি এখনই হাইট আছে 33 ইঞ্চির কাছাকাছি চলে যায় ভাই।
লাইভের তো অনেক এসে পাড়াটার ডবল হাড্ডি।
লাইভ ওয়েট অনেক, ডবল হাড্ডির জিনিস না ভাই, ডবল বডির জিনিস ভাই, একদম ঠিকঠাক দেখাই দেবো ভাই, সমস্যা নাই।
অন্যটা দেখা দি ভাই। জি জি, এই যে,
এই দেখেন পাটার ক্ষেত্রে ভাই এটা মেন, মানে এটা কারণ এগুলো জিনিস তো একদম হচ্ছে বিডার একটা হিসেবে ভাই, বুঝেন না, দেখেন চেরা ফাটা কিচ্ছু না কিন্তু ভাই, দুইটাতে কিন্তু ভাই।
জি জি, এই যে, জি জি, এই যে, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, বিশাল সাইজের, আরো সুঠামদের হবে ভাই।
জি জি ভাই জি একদম ভাই, আরো হবে ভাই, আরো হবে, মানে পাটাটার সামনে সিনা দেখছেন, অনেক মোটা সিনা কিন্তু ভাই।
জি জি, যাদের খামার, জি জি, যাদের খামারে বিটার নাই তারা কিন্তু রাখতে পারেন।
জি জি ভাই জি ভাই, এটার দাম কোনো দামাদামি যদি না করে এটার দাম নেবো ফিক্সড প্রাইস 32,500 টাকা দাম নেবো ভাই।
ভাইজান, এটার দামটা কেমন আসবে? 32,500
অনলি 32,500 টাকা দিয়ে একদম ফিটনেসের একটা ছাগল পাঠা ভাই। জি জি ভাই, জি জি ভাই, একদম লাস্ট আকর্ষণ ভাই।
ফিটনেসের পাঠা। নাঈম ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে সুপার হিট পাঠাতে শেষ করবেন।
জি একদম ভাই সুপারহিট এই পাঠাটা দিয়ে শুরু করবো। বিশাল একটা পাঠাই দেখেন কত বড় হয়ে যাচ্ছে, দেখছেন?
আচ্ছা পাঠাতে শেষ করবেন।
জি এটা দিয়ে শেষ করবো ভাই।
আচ্ছা এটা দিয়ে কিন্তু শেষ করবে।
জি জি ভাই, জি
দেখুন কি জাতের পাঠা ভাইজান এটা, তোতাপুরী পাঠা।
ভাই, এটা তোতাপুরী একটা পাঠা ভাই। এই দেখেন মুখের ফেস পাঁচ দেখেন, কালার দেখেন, সব দিক দিয়ে দেখেন, গলা কম্বল।
জি জি,
জি জি ভাই, একদম পিওর বিট রানিং একটা বিটার ভাই, যেটা দিয়ে আমার খামারের যেগুলো ছাগল হিটে আসে এগুলো দিয়ে ব্রিডিং করাই ভাই।
একেবারে পিওর বিট 100%। জি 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 জি, এই যে দেখুন খামারে কিন্তু বিট করায়।
জি ভাই,
আপনাদের খামারেও যদি না থাকে পাঠা, এই তোতাপুরী পাঠা কিন্তু আপনারা রাখতে পারেন।
জি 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 ভাই, জি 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 একদম।
অনেক সুঠামদের ভাই এটা।
জি ভাই, অনেক সুটামদের অনেক বড় একটা পাঠা ভাই, অনেক খাচ্ছে, 34 ইঞ্চি প্লাস হাইট আছে ভাই।
জি খাচ্ছে অনেক, হ্যাঁ রুচি ভালো। জি জি, আজকের কালেকশন দেখে তো মন ভরে গেল একবারে।
জি জি ভাই, আজকে সবই ধরেন দেখেন, মানে নিজেরই ভালো লাগছে ছাগলগুলো দেখতে ভাই, খুবই সুন্দর একটা।
জি জি, আজকে হিউজ পরিমাণ কালেকশন ছিল এবং আপনার যেগুলা কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ উন্নত ক্রস এবং 100% কালেকশনগুলো বেশি আজকে।
জি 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 ভাই, জি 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 উন্নত। জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ তো এই হলো অবস্থা। তো আমরা দাঁতটা দেখা দিই,
ভাই দাঁতটা এটার হচ্ছে 6 দাঁত ভাই, এই দেখেন একদম মানে 6 দাঁত গিয়ে 8 দাঁতে যাচ্ছে আর কি ভাই, 8 দাঁতই ধরা চলে ভাই, চকচকা 8 দাঁতই ধরেন।
6 দাঁত। জি জি, নতুন চকচকা, চকচকা হাইটে তো বিশাল
হ্যাঁ ভাই, হাইটে 34 ইঞ্চি হাইট আছে ভাই।
বিশাল সাইজের।
জি জি ভাই, জি একদম মাপা আছে ভাই, নিজের হাত দিয়ে মাপা আছে।
এই হলো অবস্থা, একেবারে মাপা। জি জি, 34 হাইটের কিন্তু পাঠা, রানিং বিডার।
জি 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 ভাই, জি একদম রানিং বিটার ভাই, একদম।
আচ্ছা ভাইজান অন্যটা দেখা দিই।
পাঠার ক্ষেত্রে এটা মেন ভাই, এটা বারবার হলেও আমি দেখাই দিব, কারণ পাঠা একটা খামারের মেরুদণ্ড ভাই,
পাঠা একটা খামারের মেরুদণ্ড, এই যে দুটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে।
একদম কোনো চিরাফারা নিজের হাতে দেখে শুনে কালেকশন করা ভাই, আমার ওই মাইন্ড চেক দিয়ে কালেকশন করা না, আমি নিজে গ্রাম থেকে গ্রামে যাই, নিজে যাই কালেকশন করে নিয়ে আসি ভাই, একদম বাছাই কিন্তু কালেকশন ভাই।
জি জি অবশ্যই বাছাই কিত ভাবে। ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই পছন্দ হলে এটার দাম নিব মাত্র 42,500 টাকা দাম নিব ভাই।
মাত্র পড়বে 42,500।
42,500 টাকা দিয়ে এই সুঠামদের একদম রানিং বিটার দিয়ে দেবো ভাই।
জি জি জি, আর তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, হ্যাঁ তারপরে সম্পূর্ণ খরচ আমার। এই দেখেন পাঠার কালারটা দেখেন, জি জি এই দেখেন, জি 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 দেখছেন, মানে কোয়ালিটি আছে, সৌন্দর্য আছে, সবকিছু এর ভিতরে আছে ভাই, বুঝছেন, সবকিছু এর ভিতরে আছে।
কি অবস্থা দেখুন, বিশাল সাইজের। জি জি, এই যে সে একটা জিনিস।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম ভাই।
তো ভাইজান আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। জি, যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই যে কোনো ছাগল। আল্লাহর রহমতে ভাই আজকে যেগুলো ছাগল দেখালাম একটাও কোনো জায়গায় এখানে রিজেক্ট ছাগল পাবেন না, তারপরে আপনার হচ্ছে দাঁত না এরকম ছাগল পাবেন না, রানিং ছাগল মানে রানিং ছাগলই বেশি আজকে তা ভিডিও থাকবে ভাই।
জি জি, রানিং ফুল প্রেগনেন্ট ছাগল, হ্যাঁ এই পাঠা, এ হলো অবস্থা।
জি জি ভাই, জি জি ভাই, এগুলাই ভাই।
সম্পূর্ণ দেখে শুনে আমরা দেখা দিছি এবং আপনারা যদি সন্দেহ হয় আবার দেখে শুনে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, আবার আমার কাছে একবার না দুইবার তিনবার ভিডিও কলে দেখতে চাবে, ভিডিও কলে দেখাবো ভাই, সমস্যা নাই।
এই হলো অবস্থা।
জি ভাই,
আর পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে মানে এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে, একেবারে চলে যাবে।
একেবারে।